আসসালামু আলাইকুম, Samima Yummy Cooking আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আপনাদেরকে একদম ম্যাগি নুডলসটা খুবই সহজ পদ্ধতিতে কিভাবে একটু স্পেশাল করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন। তো এখানে আমি নুডলস রান্না করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি, যেটা যেটা আমার দরকার। গাজর থেকে শুরু করে নুডলসের মশলা, ডিম, তার সাথে পেঁয়াজ, মরিচ, চিকেন, লেবু, সসেস, ক্যাপসিকাম এবং তার সাথে সয়া সস এবং টমেটো সস। তো এই কয়েকটা আমি একসাথে নিয়ে নিয়েছি। প্রথমে আমি যেটা করছি, আমি এখানে 5টা ডিম নিচ্ছি। 5টা ডিম আমি প্রথমে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন। আমি ডিমের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি এটা তুলে নিব। তারপরে আমি পেঁয়াজ মরিচ হালকা ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দিব চিকেনটা। চিকেন দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণের লবণ এবং সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়া দিব। দিয়ে ভালোভাবে এটা আমি ভেজে নেব এবং তারপরে কিন্তু আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে নুডলসের যে ভিতরে যে প্যাকেট মশলাটা থাকে, এটা কিন্তু খোলাও পাওয়া যায়। আপনারা যারা মশলা খেতে বেশি পছন্দ করেন তারা যে কোনো দোকানে খোলা যদি নিতে চান, যে কোনো দোকানে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, মুদি শপের যে দোকানগুলো আছে। তো এরপরে নুডলসের মশলা দিয়ে আমি সুন্দর করে ভেজে তার মধ্যে আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজর কুচিটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো গাজর দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। অনেকে আছে কাঁচা কাঁচা ক্যাপসিকাম খেতে পছন্দ করেন, তারা যখন নুডলস দিবেন ঠিক সেই সময়টা ক্যাপসিকাম দিবেন। তো এরকম আগে দিলে কিন্তু ওই গন্ধটা থাকে না। এবং সসেসটা আমি এখানে ভেজে নিচ্ছি। যেই নুডলসটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাতে আমি নুডলসের যে মশলাটা আছে সেটাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখালে কিন্তু যখন নুডলসটা দিয়ে দিবেন তখন নাড়তে চাড়তে সুবিধা হবে। এখানে আমি পরিমাণ মতো সয়া সস এবং টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলো সবজি খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি এবং খুবই সুন্দর একটা কালার চলে আসছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা সসেসগুলো দিয়ে দিলাম এবং খুব ভালো করে নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিশিয়ে এর মধ্যে এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। এখানে আমি বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, নুডলসের যেই মশলাটা সেটাই আমি ব্যবহার করেছি। ম্যাগি নুডলস আমরা সবাই খুব বেশি পছন্দ করি, একটু হালকা পাতলা কিন্তু আমরা এখানে একটু স্পেশালভাবে কিভাবে করা যায় সেটাই ট্রাই করছি। এবং তারপরে আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে বেশ 3 থেকে 4 মিনিটের মতো আমি এটা চুলায় রাখবো এবং মিডিয়াম জালে কিন্তু আমি এটা রান্না করে নিচ্ছি। এরপরে কিন্তু তৈরি হয়ে গেল স্পেশাল ম্যাগি নুডলস। তো ম্যাগি নুডলস কম বেশি সবাই পছন্দ করি, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
এবং এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করেছি। আপনারা লবণটা চেক করে যতটুক লাগে, যে যেমন খান সেভাবে দিয়ে দিতে পারেন। এবং এটা খেতেও কিন্তু বেশ অনেক মজা। তো একবার এরকমভাবে ট্রাই করে দেখেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।